আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Meskat Hossain Bukhari, welcome to my new blog. আজকে আমাদের মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং কর্মচারীবৃন্দ সবাই খুবই আনন্দিত, কারণ আজকে আমাদের মাদ্রাসার এই গভর্নিং বডি যে কমিটি, সেই কমিটির ফুল ফাইনাল ফর্ম আজকে হবে। তা আমাদের মাদ্রাসার সভাপতি, চট্টগ্রাম নেছারিয়া কামিল মাদ্রাসার বর্তমান সভাপতি, সহ-সভাপতি সহ আর অন্যান্য সদস্যবৃন্দদেরকে জানতে আজকে আমাদের ব্লগটি পুরো দেখতে থাকুন।
বসে যান, আপনার সামনে থেকে বসে যান, আপনারা বসে যান।
ছাত্র রেডি।
হুজুর আপনি বসে যান।
মারহাবা মারহাবা। কামিল এম.এ. মাদ্রাসা ছারছীনা দরবারের আলা হযরত আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহ আলাইহি এবং হযরতে মুফতি মুজাফফর আহমদ উস্তাদুল উলামা উস্তাদুল আসাতিজা মুফতি মুজাফফর আহমদ রহমাতুল্লাহ আলাইহির যৌথ প্রচেষ্টায়, বিশেষ করে মুফতি মুজাফফর আহমদ রহমাতুল্লাহ আলাইহির মাথার ঘাম পায়ে ফেলে যেই প্রতিষ্ঠান করেছিলেন, সেই প্রতিষ্ঠান 1978 সালে প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত এই প্রতিষ্ঠান এ পর্যায়ে এসেছে। আমাদের প্রতিষ্ঠান 1978 সাল থেকে এ পর্যায়ে এখন কামিল হাদিস, কামিল ফেকা এবং আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনার্স বিভাগ এবং মাস্টার্সের একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান একটি বিশ্ববিদ্যালয়ে বটে। এমন প্রতিষ্ঠানে আমরা দীর্ঘদিন পর্যন্ত মাদ্রাসার গভর্নিং বডির শূন্যতায় ভুগছিলাম। তত্ত্বাবধায়ক সরকারের সুবাদে আমরা অ্যাডহক কমিটির মাধ্যমে এবং তাদের প্রস্তাবনার আলোকে তাদের নির্দিষ্ট শিডিউল মোতাবেক সবকিছু কার্যক্রম এবং আমাদের অধ্যক্ষ হযরতুল আল্লামা অধ্যক্ষ উস্তাদি আল্লামা রফিকুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুর কেবলার আপ্রাণ প্রচেষ্টায় আমরা যেই প্রস্তাবনার মাধ্যমে আজকে আমরা পেয়েছি এই বাংলার জমিনের অত্যন্ত উচ্চ পর্যায়ের একজন শিক্ষাবিদ, একজন সমাজসেবক, একজন একজন শিক্ষা দরদি ব্যক্তিত্ব, যাকে নিয়ে এই জাতি অহংকার করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব অধ্যাপক আসলাম চৌধুরী সাহেব, উনি আমাদের সভাপতি হিসাবে আমাদের একজন এই মাদ্রাসার একজন মুরব্বী গার্জিয়ান অভিভাবক হিসাবে পেয়ে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিধি মোতাবেক আজকে আমাদের প্রথম সভা, প্রথম সভাই আমাদের নির্ধারিত কতগুলা আলোচ্য বিষয় আছে, সেই আলোচ্য বিষয়ের উপরে আমাদের আজকে আলোচনা হবে। আজকে থেকে আমাদের এই প্রতিষ্ঠানের মুরব্বী হিসাবে এবং এই
মাদ্রাসার হেড মুহাদ্দিস মৌলানা এনামুল হক শিকদার সাহেব সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিয়েছেন। আমি তো গুনাহগার, আমি আপনাদেরকে দেখে এমন খুশি হয়ে গেলাম, খুশি কোনখানে পড়ে যাবো দিতে পারছি না। যাই হোক, আমি এখন বলবো আপনাদের সবাইকে দেখে আমার অন্তরের মধ্যে একটা শক্তি আসলো, যে শক্তি আমার ভবিষ্যতে সফলতা যোগাবে, মাদ্রাসার নিয়ম কানুন শৃঙ্খলার জন্য অনেক ফায়দা হবে। এখন শুরুতে আমাদের এজেন্ডা অনুযায়ী
এই আপনারা সরেন না,
পরিচিতির মধ্যে যে জিনিসটা আমাদের হাত দিতে হচ্ছে সেটা হচ্ছে আমাদের সভাপতি মহোদয়ের সাথে সাথে আমাদের এখানে কমিটির মধ্যে 13 জন পূর্ণাঙ্গ কমিটির মধ্যে একজন হচ্ছে প্রতিষ্ঠাতা সদস্য, তিনি হচ্ছেন সৈয়দনা আলা হযরত
সাব্বির, এই সাব্বির, বিশ্রী লাগে রে, বাইরে যাবো।
জি জি ভাই আছে।
হযরত নেসারউদ্দিন শাহ রহমতুল্লাহর প্রতি বর্তমান পীর শাহ হুজুর হযরত নেসারউদ্দিন রহমতুল্লাহ মদ্দাজিল্লুল আলী। দ্বিতীয় নম্বরে প্রতিষ্ঠাতা দাতা সদস্য হিসেবে জনাব মতিন সাহেবের সাহেবজাদা আব্দুল জলিল সাহেব, ওনাকে আমরা এখানে রেখেছি।
5টা 5টা 10। জি, আসর নামাজের পর পর 5টা 10। এখানে আপনার এই বাড়ি গ্যাস ইঞ্জিন পাশে,
এবং সাথে সাথে প্রিন্সিপাল হিসেবে, সেক্রেটারি হিসেবে আমি তো আছি, আমার নাম আমি ধরতেছি না।
শহীদ বাড়ি গ্যাস ইঞ্জিন পাশে।
তবে এখানে আমাদের সভাপতি মহোদয়ের পরে যে তিনজন সরকারিভাবে বিদ্যুৎসাহী, ইনাদের মধ্যে একজন হচ্ছেন জনাব হাসানুজ্জামান সাহেব, ইনি আমার অনেক সবাই সুপরিচিত এক হিসেবে।
ওখানে গেলে হ্যাঁ, এখানে মাইকের আওয়াজ পাবেন আপনি, মাইকের আওয়াজ।
এবং দ্বিতীয়জন হচ্ছেন জনাব আলহাজ নুরুল ইসলাম উকিল সাহেব, এবং তৃতীয়জন হচ্ছেন জনাব মৌলানা নেসারুল হক সাহেব, নেসারউদ্দিন সাহেব। এ হলো বিদ্যুৎসাহী তিনজন আমাদের মাদ্রাসার শিক্ষকদের পক্ষ থেকে টিয়ার। একজন হচ্ছে কামেল পর্যায়ে জনাব মৌলানা এনামুল হক শিকদার,
আসসালামু আলাইকুম।
দ্বিতীয়জন হচ্ছেন ফাজেল পর্যায়ে এখানে জনাব মৌলানা গোলাম মাওলা সাহেব, তৃতীয়জন হচ্ছে আমাদের দাহাল পর্যায়ে খালেদ মুশাররফ সাহেব। এবং তিনজন অভিভাবক সদস্যদের মধ্যে কামেল পর্যায়ে একজন হচ্ছে জনাব মৌলানা অলিউল্লাহ সাহেব, এবং আলেম পর্যায়ে জনাব মৌলানা ফজলুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম।
তৃতীয় জন হচ্ছেন দাহেল এবতেদায়ী মান অনুযায়ী জনাব মোহাম্মদ মাসুদ সাহেব,
আসসালামু আলাইকুম।
মাসুদ হাসান সাহেব ইনাদের আছে। এবং আমাদের কাজ হবে আমাদের
মিটিং এজেন্ডা মাফিক মিটিং,
এজেন্ডা মাফিক। আমাদের মিটিংয়ের কাজ এখন শুরু হতে যাচ্ছে, আপনারা মেহরবানি করে ধৈর্য শোনার চেষ্টা করুন।
আমাদের সভাপতি সাহেবের আমরা সহযোগিতা কামনা করছি।
আমাদের ভিতর যোগ্য ব্যক্তি গঠন করতে হবে, ক্যারেক্টার গঠন করতে হবে, যাতে করে আমরা জিনিসগুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালোভাবে আমরা পরিচালনা করতে পারি। এই বিষয়গুলো সবার কিন্তু বুঝতে হবে। যেহেতু এখানে বিদ্যুৎসাহী দুইজন, হাসানুজ্জামান আমার বন্ধু মানুষ, আমি ওনাকে আগে থেকে চিনি, ওনার ব্যাংকের আমার ক্লাসমেটই বলতে পারো, তো ক্লাসমেটে একদম এই স্কুল থেকে, উদ্যান স্কুল থেকে। হ্যাঁ, তারপর উনিও আমাদের সাথে লাইনিজম করতো, যদিও মানে পলিটিক্যাল বিষয়গুলো ভিন্ন হতে পারে, সেটা ভিন্ন জিনিস। আরেকজনকে ওনার বিষয়ে আমি ডিটেলস জানি না,
এটা হচ্ছে বর্তমান বিশ্বাস যে আছে যে
আমি এই মাদ্রাসার ছাত্র, মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি এবং মাদ্রাসার যে
আমি এই বিষয়গুলো জিজ্ঞেস করছি যাতে সবাই জিনিসটা বুঝে। অনেক সময় পলিটিক্যাল ইস্যুগুলো বিভিন্ন জায়গায় থাকে, সেই জন্য আমাদের নেতৃবৃন্দকে বোঝার দরকার। সামনে আমাদের কোথাও পরিবর্তন করার সুযোগ থাকলে আমরা পরিবর্তন করবো, সেটা আমাদের। কিন্তু আমি কলেজ বা বিশ্ববিদ্যালয় বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা কমিটির মিটিং করার সময় নর্মালি আমাদের কোনো কর্মীকে আমি অ্যালাউ করি না, গভর্নিং বডি ছাড়া কাউকে অ্যালাউ করি না। হ্যাঁ, সেজন্য আমাদের প্রাথমিক পর্বটা শেষ, পরিচিতি পর্ব শেষ। আমরা শুধু যারা কমিটির মেম্বার হয় আলাদা রুম থাকলে আলাদা রুমে আজকে বসতে পারেন, আর যদি আলাদা রুম না থাকে আপনার মিটিং আপাতত আমি এখানে না করে আরেকদিন শুধু স্পেসিফিক আমাদের এই মানুষগুলো নিয়ে আমি মিটিং করব।